নাস্তিকের দেখা। নাস্তিক ডেকে বলেন, ও মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি, তুমি হইলা মুসলমান আর আমি হলাম নাস্তিক, আমার ধর্মটা সত্য এবং সঠিক ধর্ম। হযরত আল্লাহর ওলি মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, তুমি তো নাস্তিক, তোমার কোনো ধর্ম নাই, তোমার ধর্ম থাকলেও সেটা মহান আল্লাহর মনোনীত ধর্ম নয়। আমি I am মুসলিম, আমার ধর্মের নাম হলো ইসলাম, ইসলাম হলো আমার আল্লাহর মনোনীত ধর্ম। এই আকাশের নিচে জমিনের উপরে ইসলাম হলো সঠিক এবং সত্য ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? নাস্তিক বলেন আমার ধর্ম সত্য এবং সঠিক। আল্লাহর ওলি মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, না, আমার ধর্ম ইসলাম সত্য এবং সঠিক। সুবহানাল্লাহ বলেন। দুইজনের ভিতরে লড়াই শুরু হয়ে গেল। সকাল থেকে নিয়ে যদি সন্ধ্যা পর্যন্ত দুইজনে যদি একই কথা বলে, বলুন তো এই ঝগড়া কোনোদিন মিটবে? মীমাংসা হবে? আল্লামা হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাস্তিকের এইভাবে যদি আমরা ঘন্টার পর ঘন্টা তর্ক করি তাহলে সময় পার হয়ে যাবে, আমাদের মীমাংসায় আমরা আসতে পারবো না। তবে শুনিয়া রাখো, আমরা যত তাড়াতাড়ি পারি একটা মীমাংসার ভিতরে চলে যাই। সত্যিকার অর্থে কার ধর্ম সঠিক এটা যাচাই করার জন্য আসো আমরা দুইজনে মিলিয়ে একটা পরীক্ষা দেই। সুবহানাল্লাহ বাড়তে যে বলবেন, আমি তো চিল্লাইতে পারি না, চিল্লে চিল্লে অত চিল্লে তো কথা বলা যায় না, কথা বলার তো ইমেজও থাকে না। আর রাত এখন কয়টা বাজে? এখন তো মোনাজাত দেওয়ার সময়। তোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আমার হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, কার ধর্ম সত্য এবং সঠিক এটা প্রমাণ করার জন্য আসো আমরা একটা পরীক্ষা দিয়ে দেই। সুবহানাল্লাহ। ফার্স্ট হবেন, যিনি পাশ করবেন তার ধর্মটাই বুঝি সঠিক এবং সত্য হবে, মেনে নিবে তো? নাস্তিক কয় হ্যাঁ অবশ্যই মেনে নিব। এবার বলুন হুজুর কি পরীক্ষা দেওয়া লাগবে? আল্লাহর ওলি হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, পরীক্ষাটা হইল এই ময়দানের মধ্যে লাকড়ি জোগাড় করিয়া আগুনের কুণ্ড বানামো। এই জ্বলন্ত আগুনের মধ্যে আমি মালেক দিনার আমার একটা হাত আমি ছেড়ে দেব। আল্লাহু আকবার বলবেন না?
আমার দিন ইসলাম যদি সঠিক এবং সত্য হয়, ওই আল্লাহর উপরে ঈমান রেখে জ্বলন্ত আগুনের মধ্যে মালেক দিনার হাত ছেড়ে দিবে। যদি আমার ধর্ম সত্য হয়, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার আগুন আমার এই পবিত্র হাতকে জ্বালাইতে পারবে না। নাস্তিক বলেন, যান, কথা দিলাম গো মালেক দিনার, আপনিও জ্বলন্ত আগুনের মধ্যে যখন হাত দিবে না, আমিও জ্বলন্ত আগুনের মধ্যে হাত দেব। যে লড়াই আগে ছিল সেই লড়াই এখনো রয়ে গেল। জোরে বলেন। বন্ধুগণ, আমার অনেক লম্বা ঘটনা, আমি অতীব সংক্ষেপ বলতে চাচ্ছি। আমি আপনাদের সামনে তিরিশ পারা কোরআনুল কারিমের দুই নম্বর পারা সূরার দিক থেকে দুই নম্বর সূরা দুইশত আঠাশ নম্বর আয়াতের একটা অংশ মাত্র তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর আমার আলোচনার মূল বিষয়। আল্লামা মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হস্তে হাত মোবারক জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দিলেন। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, ইসলাম যদি সত্য হয়, বলুন তো যে পরীক্ষা তিনি দিয়েছেন, এই দুনিয়ার আগুন কি আর আল্লাহর ওলির হাত জ্বালাইতে পারে? বন্ধুগণ আমার, আগুন জ্বলন্ত আগুন আল্লাহর ওলি মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহির হাতের মধ্যে স্পর্শ করলো না। হাত পূর্বে তো দূরের কথা, হাতের মধ্যে একটা চুল পর্যন্ত ওই আগুনের কুণ্ডের কোন আগুন তার জ্বালাইতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। নাস্তিক আর দেরি করিও না। নাস্তিক মনে মনে ভাবলো, ইয়া মহা আগুনের কুণ্ডের ভিতরে মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় হাত রাখছে, হয়তো আগুনের তাপ কম, এই জন্য পড়ে নাই। আমি হাতটা আগুনের কুণ্ডের ভিতরে দিতে চাইলে একটু হিসাব কিতাব করে দেওয়া লাগবে। মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহির হাত যে আগুনের কুণ্ডের মধ্যে যেই জায়গায় দাঁড়ায়া দিছে, আমিও ঠিক ওই জায়গায় দাঁড়াইয়া ওই হাতের কাছাকাছি আমার হাতটাও আগুনের মধ্যে দিয়ে দিব, যাতে না পড়ে।
আল্লাহর কি শান, নাস্তিক জ্বলন্ত আগুনের কুণ্ডের মধ্যে হাত ছেড়ে দিলেন। আল্লাহ কত বড় কুদরতওয়ালা, কত বড় মহান আল্লাহ, আল্লাহু আকবার বলবেন না? ভাইরা আমার সম্মানিত সুধী, দেখা গেল আল্লাহর ওলি হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহির হাতটাও যেমন দুনিয়ার আগুন থেকে বেঁচে গেল, অনুরূপ ভাবে নাস্তিকের হাতটাও এই দুনিয়ার জ্বলন্ত আগুন থেকে বেঁচে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। বলুন তো, ঝগড়া বাড়তেছে না কমতেছে? লড়াই কি কমতেছে না বাড়তেছে? এবারও নাস্তিক বলতেছেন, আমার ধর্ম দেখো সত্য এবং সঠিক, আমার হাত পড়ে নাই। আল্লাহর ওলি হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেন, আমার ধর্ম সত্য এবং সঠিক, এই জন্য আমার হাতটাও পড়ে নাই। এই নাস্তিক ভিতরে ভিতরে খুশি হইলেও আল্লাহর ওলি হযরত মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ভিতরে খুশি না, তার কলিজার ভিতরে আগুন লেগে গেছে।
আগুন লেগে গেছে।
মনে মনে ভাবতেছে আর বলতেছে, ওগো আল্লাহ, আকাশের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে, ইসলাম ছাড়া কোনো ধর্ম নাই। সুবহানাল্লাহ বলেন। আমি ভাবছিলাম আমি সেই ইসলামপন্থী, আমি মুসলমান, এই জন্য আমার হাতটা বেঁচে যেতে পারে, কিন্তু নাস্তিক তার ধর্ম তো বানানো ধর্ম, এই ধর্মের মানুষ তিনি, এই নাস্তিকের হাতটাও আগুন থেকে বেঁচে যাওয়ার কথা নয়। কিন্তু আল্লাহ তাআলা আমার হাতটাও যেমন আগুন থেকে বাঁচাইলা, নাস্তিকের হাতটাও কেন ওই রকম ভাবে আগুন থেকে বাঁচাইলা, কিছুই তো বুঝলাম না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহর পয়গম্বরদের উপরে নাজিল হতো ওহী, আল্লাহর নবীদের উপরে নাজিল হতো ওহী, আল্লাহর ওলি যারা তাদের উপরে নাজিল হয় ইলহাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের মসজিদে বসে আপনাদের এলাকাবাসীর থেকে ডাটা কালেকশন করেছি। এইখানে যার মাজার রয়েছে, যিনি শুয়ে আছেন, খরম পায়ে দিয়ে নাকি নদীর উপরে চলে গেছেন, আবার সেই খরম পায়ে দিয়ে নাকি পারে চলে এসেছেন। যেরকম বন্ধুগণ আমার, আল্লাহর ওলিদের কাছে ইলহাম হয়, টেলিফোন আছে আল্লাহর পক্ষ থেকে, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আসমান থেকে আওয়াজ হইতেছে, ওগো আল্লাহর ওলি মালেক দিনার রহমাতুল্লাহ আলাইহি, তুমি মুসলমান, তোমার ধর্ম ইসলাম, এই দুনিয়ার জ্বলন্ত আগুন তোমার হাতটা জ্বালাইতে পারে না, তবে ওই নাস্তিকের হাতটা যদি তোমার হাতের কাছাকাছি না থেকে আলাদা আগুনের কুণ্ডের মধ্যে যদি নাস্তিক তার হাত রেখে দিত, নাস্তিকের হাত কেন, দুনিয়ার জ্বলন্ত আগুন নাস্তিকের পুরা বডিটা জ্বালায় দিত। শুধুমাত্র তুমি আল্লাহর ওলি হওয়ার কারণে, তোমার হাতের বরকতের কারণে, তোমার হাতের কাছে নাস্তিকের হাত, নাস্তিকের হাতের নিকটে আল্লাহর ওলি তোমার হাতটা থাকার বরকতে আল্লাহর ওলি তুমি তোমার ওই হাতের পরশে, ওই হাতের বরকতে নাস্তিকের হাতটাও দুনিয়ার জ্বলন্ত আগুন থেকে রক্ষা করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, আল্লাহর ওলির হাতের কাছে নাস্তিকের হাত থাকার কারণে আল্লাহর হাতের, আল্লাহর ওলির হাতের বরকতে যদি নাস্তিকের হাতটা দুনিয়ার জ্বলন্ত আগুনের কুণ্ড থেকে যদি বাঁচতে পারে, বলুন তো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো আছেন না নাই? ওই আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি জীবনটা সময়টা যদি লাগাইতে পারি বা পারেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে কি ওই রব, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে কি বাঁচাইতে পারেন না? আরো জোরে বলেন, পারেন কিনা? একসাথে বলেন, পারেন কিনা? বন্ধুগণ আমার, সেই আল্লাহর ওলির দরবারে আপনারা এসেছেন, ভাগ্য আমাদের খুলে গেছে কিনা জোরে কন। আল্লাহু আকবার।